পিয়স, আসসালামু আলাইকুম। আশা করি দেশ এবং বিদেশের সকল প্রবাসী ভাইরা ভালো আছেন। তো দুবাই প্রবাসী যারা দুবাইয়ের জন্য অনেক দিন ধরে অপেক্ষায় আছেন, তাদের জন্য সুখবর, ইতিমধ্যে আমরা দুবাইয়ের ই ভিসা পাওয়া শুরু হয়ে গেছে অলরেডি। ইতিমধ্যে আমরা ভিসা পেয়ে গেছি। তো যারা দুবাইয়ে Transguard group, সার্ভিস ফেসিলিটি এবং অন্যান্য কোম্পানিতে ইন্টারভিউ দিছেন দুবাই যাওয়ার জন্য, আপনারা এক সপ্তাহের মধ্যেই আবেদন করার এক সপ্তাহের মধ্যে ভিসা পাবেন বলে আশা করা যায়। যেহেতু আমরা আজকে ভিসা পেয়েছি, তো আমরা Transguard গ্রুপের আমার অনেক ওয়ার্কার আছে আমাদের এবং সার্ভিস ফেসিলিটি বাংলাদেশ থেকে অনেক লোক ইন্টারভিউ দিছে অনেক দিন ধরে, প্রায় চার থেকে পাঁচ মাস ধরে আপনারা অপেক্ষায় আছেন দুবাই কোম্পানি ভিসায় যাওয়ার জন্য। তো এতদিন দুবাই ভিসা বন্ধ ছিল জুলাই গণ অভ্যুত্থানের পর থেকে। আপনারা জানেন দুবাইতে একটা প্রবাসী ভাইদের একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছিল আন্দোলনে। তো ওখান থেকে দুবাই সরকার বাংলাদেশের জন্য এবং অন্যান্য কিছু দেশের জন্য ভিসা বন্ধ রাখছিল। তো আলহামদুলিল্লাহ গত ডিসেম্বর মাসেই বাংলাদেশ অ্যাম্বাসেডর সহ দুবাই ইউএ এর বিভিন্ন ঊর্ধ্বতন কর্মকর্তা ঘোষণা দিয়েছিল যে জানুয়ারি বা ফেব্রুয়ারি মাস থেকে বাংলাদেশের সকল ওয়ার্কারদের ভিসা দেওয়া শুরু করবে। তো আলহামদুলিল্লাহ তার ধারাবাহিকতায় আজকে আমরা দুবাইয়ের ভিসা পাওয়া শুরু হয়ে গেছে, অলরেডি পেয়েছি। আপনাদেরকে ছবি দিতেছি আমি। তো আমরা অনেক ভিসা পাইছি আল্লাহর রহমতে। তো আজকে থেকে আশা করতেছি আপনারা নিয়মিত সবাই ভিসা পাবেন। তো যারা এতদিন দুবাইয়ের ভিসার জন্য অপেক্ষায় আছেন, আপনাদের আশা আকাঙ্ক্ষা পূরণ হতে যাচ্ছে। আমি আগেও বলেছি, আমার দুই একটা ভিডিও দিছি দুবাইয়ের Transguard group, service facility group এবং যারা ইন্টারভিউ দিছেন দুবাইয়ের ভিসা নিয়ে আপডেট দিছি দুই একটা ভিডিওতে। আমি বলছিলাম যে জানুয়ারি মাঝামাঝি সময় অথবা ফেব্রুয়ারির প্রথম সপ্তাহ থেকে আপনারা ভিসা পাবেন। আলহামদুলিল্লাহ আমরা আজকে থেকে, আজকে ষোলো তারিখ, আজকে থেকে আমরা ভিসা পাওয়া শুরু হয়ে গেছে অলরেডি। আপনারা বিভিন্ন যারা এজেন্ট তাদের থেকে হয়তো আপডেট পাওয়া পাবেন, হয়তো অলরেডি শুরু হয়ে গেছে। সবাই এই আপডেটটা অনেকে হয়তো জানে না। আমি সবসময় বলি, আমি যেটা নিজের স্বচোখে দেখি, নিজে যেটা একবারে প্রমাণস্বরূপ কাজ দেখে তারপরে আপনাদেরকে আপডেটটা জানাই আমি সব সময়। তো আমার প্রবাসী ভাইরা যারা দুবাই যাওয়ার জন্য অনেক দিন ধরে অপেক্ষায় ছিলেন, আশা করি আপনাদের আশা আকাঙ্ক্ষা খুব দ্রুত সময়ের মধ্যে পূরণ হতে যাচ্ছে। Transguard গ্রুপ এবং অন্যান্য ফ্যাসিলিটি গ্রুপের যারা ইন্টারভিউ দিছিলেন, আশা করি আপনাদের আর অপেক্ষা করা লাগবে না। আপনারা আগামী মাস অর্থাৎ ফেব্রুয়ারি মাসে আপনাদের ফ্লাইট হবে, যাদের বিষয় হয়ে যাবে আপনারা রেডি হয়ে যান। আপনারা বিএমইটি ফিঙ্গার এবং ট্রেনিং দুটাই করে ফেলেন দ্রুত সময়ের মধ্যে। ভিসা আসার পনেরো দিনের মধ্যে আমরা ফ্লাইট দেওয়ার চেষ্টা করব সবাইকে। তো আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই এখনো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমার অনেক ভিউয়ার্স দেখি আমি, আমার ভিডিও দেখে এখনো সাবস্ক্রাইব করেন নাই আপনারা। আশা করি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এরকম আরো নতুন নতুন আপডেট সাথে সাথে পাওয়ার জন্য আমার পাশে থাকবেন। ইনশাল্লাহ আপনাদের আরো এরকম নতুন নতুন যেসব আপডেট আসবে ইনশাল্লাহ আপনাদেরকে জানাই দেওয়ার চেষ্টা করব, যেটা অথেন্টিক নিউজ একশো পার্সেন্ট আপনারা নিশ্চিত পাবেন আমাদের এই ভিডিওর মধ্যে। তো সকল প্রবাসীদের আজকের এই আপডেটটা জানাই দিবেন যারা দুবাই প্রবাসী ভাইয়েরা আছেন, যে ভিসা দেওয়া শুরু হয়ে গেছে অলরেডি, আমরা হাতে পেয়েছি। তো আলহামদুলিল্লাহ সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন, ধন্যবাদ।